বন্ধুরা, তোমাদের কাছে হাজির হয়ে গেলাম ছোট্ট চারশো গ্রাম ওজনের একটা ইলিশ মাছ নিয়ে। এই মাছটা যে খুব বড় তা নয়, কিন্তু মাছটার শেপটা এত সুন্দর সেটা দেখেই এই মাছটা আনা হলো। তো এই মাছটা দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করব। তো মাছটা দেখো, এর মধ্যে আঁশটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি হাতে করে। দেখো এইভাবে পুরো মাছের আঁশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো মাছের পুরো আঁশটা আমার ছাড়ানো হয়ে গেছে। এই মাছটাকে আমি এবার কেটে নিচ্ছি। মাছের এই যে অনেকে আছে এটা কাটে না বাজার থেকে, কিন্তু আমি যেহেতু বাড়িতে কাটছি তাই মাছের এটা কেটে নিলে খুব সুন্দর হয় আমার মনে হয়। তো যাই হোক, মাছের এই যে একটা কাটা শির, কাটা মতো আছে শির, সেটাকে আমি কেটে নিলাম। দেখো এইভাবে কেটে নিলে মাছটা কিন্তু বেশ সুন্দর হয়। এবার আমি মাছের এটাকে কাটলাম, মাথাটাকে এইভাবে রাখলাম। এখান থেকে আমি মাছের লুকাটা বার করে নিচ্ছি। এখন বাজারে লুকা বার করে না, কিন্তু আমি লুকাটা বার করে নিচ্ছি। দেখো লুকাটা পুরো বার করে নিলাম। এবার মাছটাকে আমি সাইজ করে নিচ্ছি। দেখো এইরকম করে নিলাম। হয়ে গেল আমার ইলিশ মাছ কাটা। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে কিভাবে রান্না করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আমার চারটে টুকরো আর লেজ, এটা দিয়েই আমি আজকে করব। এটা করার জন্য আমি এখানে একটা হাঁড়িতে আমি চাল ধুয়ে দিয়ে দিয়েছি। এই চালটা আমার একটু ফুটতে শুরু করবে, তো এই ফাঁকে আমি একটু সর্ষে বেটে নিচ্ছি। এখানে আমি এক চা চামচ সাদা সর্ষে নিয়েছি, আর এখানে দেখো দেড় চা চামচ কালো সর্ষে নিয়েছি। এর সাথে চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এটাকে আমি এখন একটু পিষে নিচ্ছি। আজকে আমি যে ভিডিওটা করছি, যেটা তোমরা দেখছো, সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে তোমরা লাইক করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। দেখো বন্ধুরা, এটাকে আমি দুবারে বেটে নিয়েছি। এটা আমার বাটা প্রায় শেষ, মানে শেষই হয়ে গেছে, এটাকে আর বাটতে হবে না।
এবার এটাকে আমি এই, এই একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি একটু অল্প সর্ষে ব্যবহার করি, কারণ সর্ষে একটু সমস্যা হয়, তাই তোমরা সর্ষেটা তোমাদের পছন্দ মতো দেবে। আমি এটা আমার পছন্দ মতো দিয়েছি। আমি এর সাথে আরেকটু হাফ টমেটো নিয়েছি। এই টমেটোটাকে আমি গ্রেট করে ওই সর্ষে বাটার সঙ্গে দিয়ে দেব, কেননা আমার সর্ষে বাটা আমি একটু অল্প ব্যবহার করি, সেটা আমি তোমাদেরকে আগেই বলেছি। দেখো এই যে খোসাটা, এটা আমি ফেলে দিচ্ছি। এই যে এর যে পাল্পটা, সেটা আমি সর্ষের সঙ্গে নিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে টমেটোটা নাও দিতে পারো। বন্ধুরা দেখো ভাত আমার বেশ ফুটছে, তোমরা দেখতে পাচ্ছ। এইবার আমি এই হাঁড়ির ঢাকনাটা দিচ্ছি, আর ভাতের যে গ্যাসটা, গ্যাসটাকে আমি একদম অল্প করে দিচ্ছি, মানে লো, মিডিয়াম টু লোয়ে করে দিচ্ছি। এখন এইখানে যে মাছগুলো আছে, এই মাছগুলোর মধ্যে, মাছের টুকরোগুলোর মধ্যে আমি সমস্ত এই মশলাটা দিয়ে দিচ্ছি। আমার একটু জায়গার অভাব, যার জন্য আমার একটু ভিডিওটাকে এইভাবে করতে হচ্ছে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ, তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল, তার সঙ্গে দিচ্ছি প্রায় এক চামচ, পৌনে এক চামচ লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এইবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো এটাকে সুন্দর করে আমার মাখা হয়ে গেছে। আমি কলা পাতা নিয়েছি ছোট ছোট টুকরো, এই কলা পাতাটা এখানে দিলাম, তার সাথে এখানে আমি আরেকটা কলা পাতা দিলাম। দিয়ে এই কলা পাতাটার উপরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, কয়েক ফোঁটা তেল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। মানে চারিদিকে কলা পাতাটাকে সুন্দর করে তেল দিয়ে মেখে নিলাম। এইবার এই যে মাছগুলো, মাছের টুকরোগুলো, এইগুলোকে আমি এক এক করে এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এই যে উপর থেকে মশলাটা, এই মশলাটা সব আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখ মশলাটা সব সুন্দর করে সব জায়গায় হয়েছে। আমি এটা টমেটো দিলাম, একটু টক টক হবে, তোমরা ইচ্ছে করলে এর মধ্যে মিষ্টি দিতে পারো। আমার মনে হয় এই টক টকটাই বেশি ভালো লাগবে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। এবার এটাকে এর উপরে আমি আরও দুটো কলা পাতা ভালো করে চেপে দিচ্ছি। এই কলা পাতার এই যে এই সাইডগুলো, সাইডগুলোকে আমি একটু মুড়ে দিচ্ছি।
এইরকমভাবে মুড়ে দিলাম। এইবার উপর থেকে এই একটা পাত্র দিয়ে এটাকে সুন্দর করে চাপা দিয়ে দিলাম। এইভাবেই আমার ইলিশ ভাতে হবে। আমার মা এটাকে আমাদের ছোটবেলায় এইরকমভাবে করে খাওয়াতো। এদিকে ভাতটাও ফুটবে, ইলিশটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তোমরা একবার এটা করে খেও। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। এইভাবে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, একদম ঢিমে আছে। দেখো এর উপরে আমি একটা ভারী ছোট্ট পাথরের টুকরো চাপা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, আমি এটাকে আরেকটু একটু তুলে নিচ্ছি। এই ঢাকনাটাকে একটু তুলে নিলাম, তুলে নিয়ে কলা পাতাটাকে একটু তুলে নিচ্ছি। এবার মাছটাকে আমি একটু উল্টে দিচ্ছি। দেখো একটা পিঠ আমার বেশ সুন্দর নরম হয়ে গেছে। পুরো মাছটাকে আমি, পুরো মাছের টুকরোগুলোকে আমি এইভাবে উল্টে দেব। এবার এটাকে আমি আবার চাপা দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমি মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে দিচ্ছি, উপরে এইটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো ভাতটা আমার হয়ে গেছে। আমি এবার এটাকে একটু নামিয়ে ভাতটাকে নামিয়ে নিচ্ছি। এখন এই ভাতের ঢাকনাটার থেকে এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার ভাতটাকে আমি ভাতের মারটা কেলে দেখো বন্ধুরা ভাতটা আমার বেশ মারগালা হয়েছে, সুন্দর হয়েছে। এইবার এই ভাতের ঢাকনাটা দিয়ে এবার এর এর মধ্যে আমি আবার এই যে এই যে এখানে যে মাছটাকে রেখে দিয়েছি, এই যে কলা পাতা সহ যে মাছটাকে রেখেছি, এটাকে এইটার সঙ্গে আমি আবার দিয়ে দেব। দেখো পুরো এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দেখো এটা খুব সুন্দর হয়েছে, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। তাও এটাকে আমি আবার এর মধ্যে এই চাপা দিয়ে রেখে দিচ্ছি, যাতে গরম ভাতের ভাপে এটা আরও সুন্দর সুসিদ্ধ হয়। তো তোমরা এটা করে খেতে পারো, এটা কোনো ঝামেলাই নেই। মানে কুড়ি মিনিটে ভাত মাছ দুটোই একসঙ্গে হয়ে যাবে। যদি তোমাদের হাতের সময় কম থাকে তাহলে তোমরা এরকম করে নেবে। আর বৃষ্টির দিনে তা তো কোনো কথাই নেই, রান্না করতে ইচ্ছে করছে না, ব্যাস একসঙ্গে এরকমভাবে বসিয়ে দিলাম, তাহলে খুবই ভালো হয়।
বন্ধুরা দেখো আমার এটা হয়ে গেছে। এবার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি সুন্দর হয়েছে। ওখানে দেখো বেশ সুন্দর একটা সর্ষে মাখা, বেশ সুন্দর একটা গাঢ় গাঢ় একটা গ্রেভিও হয়েছে, মাছটাও বেশ সুন্দর হয়েছে। এবার এটাকে আমি তোমাদের দেখাচ্ছি। এটা তোমরা হয়তো ভাবতে পারো যে মাছটা ভালো সেদ্ধ হয়নি। এখানে দেখো প্লেটে আমি একটু ভাত নিলাম। দেখো এই ভাতটাও কিন্তু এই মাছের সঙ্গেই রান্না হয়েছে। এবার দেখো এই মাছটাকে আমি এর সঙ্গে দিচ্ছি। দেখো ঝোলটাও কত সুন্দর হয়েছে, বেশ সুন্দর ঝোল, ঠিক না, গ্রেভিটা গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এবার দেখো এই মাছটা এখান থেকে সুন্দর একদম এত সফট হয়েছে, একদম সুন্দর মাখা হয়ে গেছে। এবার দেখো আমি একটু খাই, খেয়ে তোমাদেরকে বলছি, অপূর্ব অপূর্ব, খুব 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 স্বাদ হয়। তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখো বন্ধুরা। এটা একদম এত স্বাদ হয়, এত স্বাদ হয়, মা যেরকম ছোটোবেলা আমাদের করে খাওয়াতো সেই স্বাদ পেয়েছি। সত্যি অনেক দিন পরে মনে হলো যেন আমি ঠিক সার্থকভাবেই মায়ের এই রান্নাটা করতে পেরেছি। তোমরাও এটা করে খেও। আর তোমরা আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ভিডিওটাকে দেখ দেখবে দেখবে তো অবশ্যই, এবং করে অবশ্যই অবশ্যই খাবে। আমি বারবার তোমাদের রিকোয়েস্ট করছি। আর তোমাদের কিছু যদি জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ধন্যবাদ।